গতকাল 21শে জুলাইকে সামনে রেখে সিউড়ি থানার অন্তর্গত 2 নম্বর ব্লকের কোমা পঞ্চায়েতের গাংটে বৈদ্যপাড়ায় একই সভা আয়োজন করা হয় ব্লক সভাপতি নুরুল ইসলামের নেতৃত্বে, যেখানে একের পর এক স্বাগত বক্তব্য রাখলেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। যেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন অঞ্চল সভাপতি, বর্তমানে যিনি অঞ্চল সভাপতি রয়েছেন বলরাম বাগদি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে যারা এই মঞ্চে রয়েছে তারা কেউ লুটেরা নয়, কেউ বাড়ির পাঠ করেনি। এছাড়া অতি দূর বলেন, যদি আমাদের ব্লক সভাপতি নির্দেশ দেয় তাহলে আমরা এই অশুভ শক্তিকে ধ্বংস করতে বেশি সময় লাগবে না।
ব্লকের কোমা অঞ্চল সবচাইতে ছোট অঞ্চল, মাত্র 9টি বুথ আছে। সেই কোমা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে 21শে জুলাইকে নিয়ে একটা প্রস্তুতি সভা এখানে অনুষ্ঠিত হলো। সেই সভায় কোমা অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে নারী পুরুষ নির্বিশেষে বহু মানুষ এখানে জমায়েত করেছেন, সমবেত হয়েছেন। আমি বলি, তৃণমূল কংগ্রেস একটা অনেক বড় পরিবার, অনেক বড় পরিবার। পরিবারের মধ্যে কিছু সমস্যা থাকতে পারে, পরিবারের মধ্যে কোনো ক্ষোভ থাকতে পারে কোনো সদস্যের মধ্যে, হয়তো সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। এইসব ক্ষোভগুলোকে নিরসনের জন্য আগামীতে দল উপযুক্ত ব্যবস্থা নিয়ে ক্ষোভ দূর করার চেষ্টা করবে।
অঞ্চল সভাপতির নামে তো একাধিক অভিযোগও তুললো এলাকার একাধিক মানুষ বক্তব্য রাখার সময়।
যারা বক্তব্যের মধ্যে দিয়ে এই অভিযোগ তুললো, এলাকার মানুষ তারা হয়তো কিছু নিশ্চয়ই আমার থেকে বেশি জানেন, এবং যে অভিযোগগুলো আছে নিশ্চয়ই আমরা 21শে জুলাইয়ের পর এই সমস্ত অভিযোগগুলো নিয়ে আমরা বসবো এবং এই অভিযোগ যাতে আগামীতে কারো বিরুদ্ধে না হয় সেটা আমরা নিশ্চয়ই দেখব।
এর আগে কি আপনাকে জানিয়েছিল এই বিষয়ে কোনো কিছু অঞ্চল সভাপতির বিরুদ্ধে?
হয়তো জানিয়েছিল, বলেছিলামও, কখনো কখনো হয়তো কথার মান্যতা দিয়েছে, কখনো কখনো দেয়নি। এবং দেখা গেছে যারা যারা ভুল করে তারা কিন্তু তাদের একটা নেচারের মধ্যে পড়ে কি বারবার কিছু ভুল করে যায়। আমরা চাই সংশোধন হোক, আমরা কারেকশন চাই, কিন্তু কিছু মানুষ কারেকশনের পরিবর্তে এসে ভুলটা বেশি করে যায়, তো সেটা তো চলতে দেওয়া যায় না। আগামীতে নিশ্চয়ই এই এলাকার কর্মীরা, এই এলাকার যারা নেতৃস্থানীয় আরো আছেন, তারা নিশ্চয়ই বিষয়টাকে দেখবে।
অপর নেতৃত্বকে কি জানানো বা কোনো সিদ্ধান্ত নেওয়া?
প্রয়োজনে তা করতে হবে, প্রয়োজনে নিশ্চয়ই সেটা হবে।
হ্যাঁ, বলুন।
একগুচ্ছ অভিযোগ জানালেন।
অঞ্চল সভাপতির বিরুদ্ধে কি অভিযোগ?
অঞ্চল সভাপতি দলের সিস্টেম না মেনে বহিষ্কৃত নেতার সঙ্গে চলছে, সেটা দল বিরোধীর মধ্যে পড়ে।
বড়
দল বিরোধীর মধ্যে পড়ে। দু নম্বর বিষয় হচ্ছে, একজন নেতৃত্ব সাধারণ মানুষের গায়ে যখন তখন হাত দিতে পারে না, এইটা নিয়ে আমরা তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম দিলীপ দাস।
কোন কথা আছে?
বিভিন্ন ধরনের অভিযোগ আছে, সেটা ওনার কাছে জেনে নেবেন।
কি অভিযোগ? কি আপনি তো অনেক কিছুই বললেন, কি অভিযোগ আছে?
না, আমি বললাম ঠিকই আছে, কিন্তু কি কি করেছে না করেছে, কি অভিযোগ আছে সেটা ওনার কাছে জেনে নেবেন, আমার কাছে না জেনে, সেটাই ভালো হবে।
আপনারা তো স্থানীয় তৃণমূল কর্মী, আপনারা তো বলেছিলেন 10 ব্লক সভাপতি।
জব কার্ড করে দেওয়ার নাম করে প্রত্যেক জনের কাছে 300 টাকা করে পয়সা নেওয়া
হ্যাঁ,
আমি বলছি তো যে যা অভিযোগ আছে আমি বলেছি, কিন্তু টোটালটা ওনার কাছেই জেনে নেবেন, সেটাই ভালো হবে।
হয়।
আপনি তো বললেন ব্লক সভাপতি যদি ইয়ে দেয়, অনুমতি দেয়,
তো হ্যাঁ, ব্লক সভাপতি আমাদেরকে যদি অনুমতি দেয় আমরা আরো কাজ এগিয়ে নিয়ে যাব, বিভিন্ন কাজ আমরা আরো জোরভাবে এগিয়ে নিয়ে যাব।
না না,
তাতে আমাদেরকে যত সংগ্রাম করতে হয় করবো।
অঞ্চল সভাপতিকে দেখে নেওয়ার একটা উচিত আছে।
না, অঞ্চল সভাপতি আমি ডাইরেক্ট কিছু বলি না, আমি বলছি যে আমরা এগিয়ে যাব, আমাদের যদি কেউ বাধা দেয় আমরা নিশ্চয়ই এগিয়ে যাব।
কি অভিযোগ তুলছে, কি অভিযোগ হয়েছে এলাকায়?
এলাকায় এখন যা চলছে আপনারা তো সবই জানেন, আমার কাছে যা জিজ্ঞেস করে কোনো লাভ নাই।
না, আপনি একটা অভিযোগ তুললেন যে সবুজ ছিল, সেই সবুজ নাকি আর দেখা যায় না, গাছ কেটে নেওয়া হয়েছে।
না, আমি তো গাছ কাটার গল্প বলি নাই, গাছ কাটার গল্প আমি বলি নাই।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
আমার নাম চন্দন মুখার্জি,
কোন পদে আছেন?
আমি ব্লক মেম্বার।
আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি যে ওই সভাতে যারা ছিল সেই মুখগুলো একটু ক্যামেরায় দেখাবেন। তারা হচ্ছে এক্স অঞ্চল সভাপতি, কেউ ব্লকের ব্লক কমিটির সদস্য। 2019 সালে লোকসভা নির্বাচনে তখন আমি একটা বুথের সভাপতি ছিলাম। তো কোমা অঞ্চল 500-রও বেশি ভোটে বিজেপি থেকে লিড করেছিল। মাইক্রোফোন ধরে যে বড় বড় কথা বলছিল না, আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে দেখলাম যে আমি নাকি কোমা অঞ্চলে দুর্নীতি করেছি বা কোমা অঞ্চলে আরো সব কি কি ঘটেছে। তো সে বক্তব্য রাখছে, ওকে বলবেন যে ও যখন 2019 পর্যন্ত অঞ্চলের সভাপতি ছিল তখন এখান থেকে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে 500 ভোটে বিজেপি লিড করে দিয়েছিল ওই অঞ্চল সভাপতি বিজেপির সাথে গোটা পড়ে। ওখানেও থেমেছিল না, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রধান উপপ্রধান সহ একটা মেজরিটি সংখ্যক মেম্বারকে নিয়ে তারা বিজেপির পার্টি অফিসে তাদেরকে জয়েন করিয়ে দিয়ে তাদের গোটা অঞ্চলটাকে বিজেপিতে পরিণত করেছিল।
আমাদের কোমা অঞ্চলের মানুষের নেতৃত্বে আমরা সবাই একজোট হয়ে সেটাকে আবার তৃণমূল কংগ্রেসে নিয়ে আসি এবং 2021-এর যে বড় একটা নির্বাচন বিধানসভার, সে নির্বাচনে ওদের নেতৃত্বে পিছিয়ে পড়া কোমা অঞ্চল অর্থাৎ বিজেপিতে চলে যাওয়া অঞ্চল, আমরা 2021-এ সেই মাইনাসটাকে ঢেকে দিয়ে 500-রও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসে জয়লাভ করি। 2023-এর ভোট আপনারা দেখেছেন, নির্বিঘ্নে ভোট হয়েছে। মানুষ সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা অঞ্চলের একটা সেরা লিড তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। 2024-এর নির্বাচনে আপনারা দেখলেন, যারা বড় বড় আজকে কথা বলছিল এরা অস্তিত্বহীন মানুষ, রাজনীতির কি করে আমার জানা নাই, কোনো যোগসাজিশ নাই রাজনীতির সাথে, ঠিক আছে। 2024-এর নির্বাচনে মাত্র 6300 ভোটের মধ্য থেকে প্রায় 75%-এর ওপর ভোট মানুষ তৃণমূল কংগ্রেসকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং মমতা ব্যানার্জির উন্নয়নে তারা তৃণমূলকে দিয়েছে। 3031টা লিড কোমা অঞ্চলে 2024 সালের যে লোকসভা নির্বাচন সেখান থেকে হয়েছে। যে লিড তৃণমূল কংগ্রেসের এই 14 বছরের টার্মসে কোমা অঞ্চল থেকে কখনো হয়নি, সেটা কোমা অঞ্চলের প্রত্যেকটা মানুষ আমাদের সাথে থেকে মমতা ব্যানার্জির উন্নয়নকে সাথে নিয়ে, কর্মীদেরকে সাথে নিয়ে আমাদের প্রত্যেকের নেতৃত্বে সে লিড করা সম্ভব হয়েছে। এইটা হচ্ছে ওদের রাজনৈতিক চরিত্র, তাই ওদের প্রসঙ্গে আমার বেশি কিছু বলার নাই। ওদের কেন বেশি কিছু বলার নাই? কারণ রেজাল্ট প্রমাণ করে দিয়েছে মানুষ কাদের সাথে আছে, মানুষ কাদের পছন্দ করে।